আসসালামু আলাইকুম। আমার আপুরা ভাইয়ারা কিরকম আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। কই কই যাই আমার লগে থাকবেন ও দেখবার থাকবেন। আমার বড় আপার তো শরীর ভালা না, হ্যাঁ গো বাসায় হ্যাঁ দেখবার ভিজাইতাছি। উনি কি কি করি দেখবেন। আর বাসার সামনে পড়লাম, গাড়ি ভাড়াটা দিয়া আর বাসার ভিতরে ডাইরেক্ট আমি ঢুকিয়া গেলাম। পরে বাসায় গেলাম, পরে বইনে কয় চা বহাই, আমি কি না চা মা বহাইস না বি, আমি সারাদিন রোজা আছিলাম, আমার এমনি অনেক কষ্ট লাগতাছে, ইগিসা ঠান্ডা পানি খিলাম আমারে। নাস্তা পানি দিবার চাইছিলাম কি না কিছুই দিস না, তাহলে খিলাবি যখন ইগিসা ঠান্ডা মান্ডা খিলা। বোনের লগে বেশি কথা কইলাম না, আমি তো আবার আরেক জায়গায় ভিজামু, এ কারণে কইলাম বাচ্চা মাচ্চা খাইস গরমের দিনে, রাস্তাঘাটের কোনো খাবার টাবার খাইস না। রিস্কা লয়া ডাইরেক্ট জিঞ্জিরা বি গেলাম গা, যা যা কিননের টুকটাক একটু কিনা মিন্না লইলাম। বইনেরে যে কথাটা বি কয়ে এলাম, হে ভুলটা আমি আয় জিঞ্জিরা করলাম, লোভে আর মানাইলো না, আমি আবার গিসা ফুচকা মুচকা খাই এলাম। ফুচকাটা খাওয়া শেষ, বিলটা দিয়ে আমি সোজা আটা ধরে একটা ডাইরেক্ট মার্কেটে গেলাম গা। আমি যে জিনিসটা খুঁজতাছি এই দোকান ওই দোকান সব দোকানে খুঁজলাম বি, কোনো দোকানে পাইলাম না। লাস্টে একটা দোকানে যা পাইলাম, একটা লইয়া পরে কই না চুলটা বেশি ভালো লাগতাছে না, বাসায় এলা জায়গা আসতে দিলে। বি লইলাম, লইয়া কইলাম না বাসা জায়গা বেশি আর ভাল লাগতাছে না রাস্তাঘাটে, রিস্কাটা লইয়া বাসায় গেলাম গা।
আমার ভাইয়েরা বোনেরা যে যেখানে আছেন আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা আজকাল লেগে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।